কাল চূড়ান্ত হবে হামজাদের ম্যাচের টিকিটের দাম। সূত্র বলছে, সাধারণ গ্যালারির টিকিট হতে পারে চারশো থেকে পাঁচশো টাকা, সর্বোচ্চ টিকিটের দাম হতে পারে পাঁচ হাজার টাকা। খেলা কোথায় দেখা যাবে ও টাইটেল স্পন্সর কে হচ্ছে সেই ঘোষণাও আসবে আগামী সপ্তাহে। রবি আজিয়াটা লিমিটেডের একটি অনুষ্ঠানে এসে এমনটা বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম জানিয়েছেন।
দশ জুন হামজাদের ম্যাচকে ঘিরে এলাহি আয়োজন। সব আয়োজন মাঠে খেলা দেখতে যাওয়া সমর্থকদের ঘিরেই। সেই সমর্থকরা কবে পাবেন টিকিট, কিভাবে কাটবেন সেটা এর কিছু ধারণা পেয়েছে ডিবিসি টেলিভিশন। একসময় পঞ্চাশ একশো টাকায় খেলা দেখতে পাওয়া সাধারণ দর্শকদের এবার খেলা দেখতে গুনতে হবে চারশো থেকে পাঁচশো টাকা, আর সর্বোচ্চ টিকিটের দাম হতে পারে পাঁচ হাজার টাকা। হামজা, সমিত সোম, ফাহমিদুলরা বাংলাদেশের ফুটবলে যে জোয়ার এনে দিয়েছেন তাতেই বাড়ছে টিকিটের দাম। তবুও আগ্রহের কমতি নেই এই ম্যাচকে ঘিরে।
তো আমরা বিশ্বাস করি অনলাইনের মাধ্যমে আমাদের ফ্যানরা একটি ফেয়ার চান্স পাবে। সো আমরা বিশ্বাস করি সেই সিস্টেমের মাধ্যমে তারা ভালোভাবে টিকিটটা কিনতে পারবে ইনশাআল্লাহ। আগামীকালে ওনারা ফাইনাল প্রাইস এবং অ্যাভেলেবিলিটি অ্যানাউন্স করবে এবং আমার বিশ্বাস এই সপ্তাহের মধ্যে, এটা আমাদের প্রকিউরমেন্ট কমিটি দেখছে, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের সেলস অন লাইভ যাবে ইনশাল্লাহ।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
শুধু তাই নয়, এই ম্যাচকে ঘিরে স্পন্সরদের আগ্রহ তুঙ্গে। টাইটেল স্পন্সর অনেকটাই ফাইনাল, সাথে কো স্পন্সর হিসেবে থাকবে চার থেকে পাঁচটা কোম্পানি। সাথে যোগ দিয়েছে রবির মতো মোবাইল কোম্পানি। নিজেদের প্রিমিয়াম কাস্টমারদের খেলা দেখার সুযোগ করে দিতে বাফুফে থেকে ভিআইপি জোনের টিকিট কেটে নিচ্ছে এই মোবাইল সিম কোম্পানি।
জুনের দশ তারিখে যে ম্যাচটি আছে সে ম্যাচের সেরকম আকর্ষণ আছে এবং তারা বিভিন্নভাবে তাদের দর্শকদের কাছে সে ফিডব্যাকটা পেয়েছে যে তাদের দর্শকরা এই খেলাটা ভালোভাবে উপভোগ করতে চায়।
আমাদের ওভারঅল সারা দেশের আইবল এখন ফুটবলের দিকে। সো সেই কারণে আমাদেরও মনে হয়েছে যে হ্যাঁ, football is coming up very strongly and আমরা হয়তো একটা গ্লোবাল প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
দশ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে বড়সড় আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বাফুফে, যেখানে সর্বোচ্চ প্রায়োরিটি পাবেন দর্শকরা। Mamur Rashid, D B C news, Dhaka.